দোতলায় বিশাল আকার মাটির বাড়িটি তালনের বেলনা এলাকায়। বাড়িটা কার আঙ্কেল? কার বাড়িটা?
এটা বুলবুল।
বুলবুল।
পরামানিক।
প্রামাণিক। ওনার বাপ দাদার আমল থেকে প্রামাণিক। বড় বংশ না? জমি জমা আছে অনেক?
আছে।
কেমন আছে তা?
চল তেমন ভাগে ভাগে চলে গেছে।
বাড়ি এটি প্রধান ফটক, এই বৈঠকখানা। অনেক বড় বাড়ি। বংশ পরম্পরায় এই বাড়ির মালিক বুলবুলরা প্রামাণিক হিসেবে আছেন এই এলাকার মাতাব্বর যাকে বলা হয়, মাতব্বর বাড়ি এটি।